Hello friends, welcome to my another review video. তো এই ভিডিওটা হচ্ছে এই দুটো একসাথে করে চালিয়ে দেখব কেমন কি আগুন হয়, কেমন কি সব ইয়ে, সেটা চালিয়ে দেখব। তো আমি আগে কথা বলে নি কিছু। এইটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে তোমার তিনশো টাকা মতো, এটাও প্রায় মানে দশ কুড়ি টাকার হেরফের। এটা এটা দুটো দিয়েছিল, এটা দুটো দিয়েছে, মোট পাঁচশো সামথিং টাকা লেগেছিলো। আর এই দুটোর যে কম্বো ছিল ফ্লিপকার্টে সেটা দাম সাড়ে ছশো টাকা। ওর জন্য আমি দুটো এটা অ্যামাজন থেকে অর্ডার দিই, এটা এসের থেকে অর্ডার দিই। তোমরা আগের ভিডিওগুলো তো সব দেখতে পেয়েছো, তো না দেখে থাকলে আগের ভিডিওগুলো দেখে নিও, দুটো আলাদা আলাদা review video. তো আজকের ভিডিওটা হচ্ছে এই দুটো একসাথে করে চালিয়ে দেখবো, তো দেখা যাক। চলো, তোমরা চাইলেই কিনতে পারো। এবার দেখিও জিনিসটা কি ভালো মনে হচ্ছে দেখে। তো এটা প্রথমে খুলতে হবে, এটা কি, এটা যাক ঢাকন দিয়েছে সেফটির জন্য, এটা মাস্ট ইম্পর্টেন্ট। তো এখন এই যে যে আংটাটা এখানে দুটো আংটা দিয়েছে, এই এই আংটাটা প্রথমে একটা আংটা এরকম নিতে হয়, আর এইটা এর ভিতর ঢুকাতে হবে ফুটোর ভিতরে এরকম করে, তারপরে এটা এরকম করে রাখতে হবে এখানে। এবার দেখো কত সুন্দর লাগছে জিনিসটা, একদম পুরো হাইট, মানে একদম পুরো মাপে আছে পুরো বিষয়টা। আর এটা রেখেছে হচ্ছে একটু ধরিয়ে দেখার জন্য, একদম পুরো মাপে আছে বিষয়টা, গ্যাস বেরোচ্ছে না কিছু না, একদম পুরো ফুল সেফটিতে, কোনো চাপ নেই। তো এই হচ্ছে জিনিস। এবার আমাদের ধারে এখন মজুদ নেই, কড়াই বা কিছু নেই মজুদ, যে আমরা একটু চাটা করে খাবো বা কিছু, পরে যদি এটাতে করি সেটার ভিডিও আলাদা আসবে। তো এটা দেখা যাক। এখন এটা ধরানোর জন্য এখানে কোম্পানির সিস্টেম দিয়েছে, এই যে যে জিনিসটা, এইটা একটা গ্যাস লাইটের মতো কাজ করবে। এখানে এরকম গ্যাস লাইটের মতো কাজ করবে। তো আমি আগে প্রথমে গ্যাস ছাড়তে হবে, এটা দিয়ে গ্যাস ছাড়ে, এটা আমি যত কমা মানে এটাতে গ্যাস ওঠা, সেটাও আমি পুরোটা দেখাবো। চলো, গ্যাস ধরে গেছে কিন্তু, আস্তে দেওয়া, গ্যাস ধরে গেছে, দেখা যাচ্ছে ক্যামেরা ফোকাস করো, গ্যাস ধরে গেছে। এবার জোরে দেবো, দেখো আস্তে আস্তে কত জোরে হয়, কত জোরে, এত জোরে অ্যাকচুয়ালি লাগবে না, প্রচুর জোরে হচ্ছে। আস্তে করে দিলাম, এ দেখো অবস্থা, দেখতে পেয়েছো? গ্যাস আমার কিন্তু পুড়ে যাচ্ছে, বেশি সময়টা রাখা যাবে না, তো এটা বন্ধ করে দিই আমি, তারপরে আবার কথা বলি। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর আগুন জ্বলছে, এটা বন্ধ করে দিই। ভীষণ হিট, ভীষণ, কিন্তু হিট হলেও জিনিসটা কিন্তু কোনো ইয়ে করেনি, এইগুলো কোনো হিট হয়নি, এগুলো একদম পুরো পারফেক্ট আছে, হিট শুধু ওটা হয়েছে। তো তোমরা দেখতেই পেলে কেমন কি। এখন কিন্তু এটা বন্ধ করা, এটা দিলে আর কোনো কাজ হবে না এখন, মানে ধরবে না আগুন। তো এটা খুলে ফেলি আগে, তারপরে আবার বলছি।
অনেকটা গ্যাস শেষ হয়ে গেছে, অনেকটা হালকা হয়ে গেছে বিষয়টা। তো তোমরা দেখলে বিষয়টা কেমন কি, এটা সুন্দর একটা জিনিস ক্যাম্পিংয়ের জন্য অ্যাকচুয়ালি এটা নেওয়া। এটা নিয়ে আমরা ম্যাগি বা চা বানাবো। আমরা সিকিম যাওয়া, দার্জিলিং যাওয়ার প্ল্যান করছি, ওখানে গিয়ে কোনো এক দু তিন জায়গায় গিয়ে আমরা এরকম ফুল এনজয় করবো, তার জন্য। তো তো জিনিসটা তো দেখলে, তোমরা চাইলেই নিতে পারো, কোনো অসুবিধা। আমি ডেসক্রিপশনে দুটোরই আলাদা আলাদা করে লিঙ্ক দিয়ে দেবো, কোনো চাপ নেই। আর এর আরও ডিটেলস যদি জানতে হয়, আলাদাভাবে আমার সাথে কথা বলতে হয়, তো আমাকে মেসেঞ্জারে করতে পারো বা ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, বা আমার ইমেল আইডি তো দেওয়াই আছে ভিডিওতে, কোনো অসুবিধা নেই। এবং কমেন্ট করতে পারো, আমি কমেন্টেরও রিপ্লাই দেবো। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই জানিও কমেন্টে, আর তোমার কালারটা কেমন হয়েছে সেটাও জানিও। এর কালারটা এটা তো চেঞ্জ শেষ হয়ে গেলে চেঞ্জ করে নেবো, কিন্তু এটা তো অনেকদিন রাখতে হবে, কারণ এটা নিয়ে লাদাখ যাওয়ারও ইচ্ছা আছে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও, এবং আজকের ভিডিওটা এই অবধিই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।